তিন ব্যক্তির নামাজ কখনো কবুল হয় না। তার মধ্যে এক নাম্বার হলো যার প্রতি তার মা বাবা অসন্তুষ্ট। যদি কারো প্রতি তার মা বাবা অসন্তুষ্ট থাকে, তাহলে তার নামাজ কখনো কবুল হবে না। কেননা আল্লাহ তাআলা পবিত্র কোরআনের মধ্যে বলেছেন, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, তোমরা তোমাদের পিতামাতার সাথে সদ্ব্যবহার করো। আর আল্লাহর রসুল হাদিসের মধ্যে বলেছেন, রবের সন্তুষ্টি হলো পিতামাতার সন্তুষ্টতার মধ্যে, আর রব রাগান্বিত হয় তখন যখন পিতামাতা রাগান্বিত হয়। আর দুই নাম্বার হলো যার হারাম ইনকাম, যার ইনকাম হারাম, তার নামাজ কখনো কবুল হবে না। কেননা আল্লাহর রসুল বলে দিয়েছেন, লা ইয়াদখুলুল জান্নাতা জাসাদুন গুযিয়া বিল হারাম, হারাম ভক্ষণকারীর শরীর কখনোই জান্নাতে প্রবেশ করবে না। আর তিন নাম্বার হলো গীবত করা, একজনের কথা আরেকজনের কাছে গিয়ে লাগানো। যদি কেউ এমন করে তাহলে তার নামাজ কবুল হবে না। কেননা বলা হয়, আল গীবাতু আশাদ্দু মিনাজ জিনা, গীবত হলো জিনার চেয়েও খারাপ। আর আল্লাহ তাআলা পবিত্র কোরআনের মধ্যে বলে দিয়েছেন, ওয়ালা ইয়াগতাব বা'দুকুম বা'দা, তোমাদের মধ্যে কেউ যেন গীবত না করে। সুতরাং আমাদের উচিত হলো এই তিন শ্রেণীর মধ্যে যাতে আমরা না পড়ি, এটার জন্য আল্লাহ তাআলার কাছে দোয়া করা এবং আল্লাহ তাআলা যাতে আমাদের নামাজগুলোকে কবুল করে নেন সেটার জন্য দোয়া করা।